নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি ব্যথা নিয়ে। এই ব্যথা মনের ব্যথা নয়, এই ব্যথা যাদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা হাতে ব্যথা বা সর্বশরীরে কোনো না কোনো জায়গায় ব্যথা, তাদের জন্য। যেসব বয়স্ক মানুষেরা ব্যথায় কষ্ট পাচ্ছেন, তারা যদি এই মন্ত্রে জল 21 বার করে অভিমন্ত্রিত করে 3 দিন খেতে পারেন, অবশ্যই গ্লাসটি কাঁসার গ্লাস হতে হবে। যদি 21 বার করে কাঁসার গ্লাসে জল অভিমন্ত্রিত করে 3 দিন খেতে পারেন, 7 দিন খেলে আরও ভালো হয়, 3 দিন খেতে পারেন, তাদের হাতের ব্যথা হোক, পায়ের ব্যথা হোক, কোমরে ব্যথা হোক বা শরীরের যে কোনো স্থানের দীর্ঘদিনের পুরনো ব্যথা হোক, সেখান থেকে অবশ্যই মা কামাখ্যার কৃপায় মুক্তি পাবেন। কাঁসার গ্লাসে এক গ্লাস জল নিয়ে সকালবেলা খালি পেটে এই কাঁসার গ্লাসের জল অভিমন্ত্রিত করে খাবেন এবং খাওয়ার আধা ঘন্টার মধ্যে কোনো কিছু খাবেন না, সে চা হোক বিস্কুট হোক কিচ্ছু খাবেন না, আধা ঘন্টা বাদে খাবেন। কাঁসার গ্লাসের জলটি যে মন্ত্রে অভিমন্ত্রিত করবেন সেই মন্ত্রটি হল জয় কালী হাতে তিন তালি, নামে তত্ত্ব জ্বালা, অমুকের দেহের ব্যথা জ্বালা যন্ত্রণা জুড়ে যায় এ বেলা। কার আজ্ঞা? দোহাই মা কালীর আজ্ঞা। অমুকের দেহের ব্যথা জ্বালা যন্ত্রণা শিগগির যা। কার আজ্ঞা? দোহাই কামাখ্যা দেবীর আজ্ঞা। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন এবং লিখে নিন। এই মন্ত্রটি যখন আপনারা পাঠ করবেন প্রতিবার প্রতিবার কিন্তু পাঠের সঙ্গে সঙ্গে তিনবার তালি দেবেন, প্রত্যেকবার মন্ত্র পাঠের সাথে সাথে। এবং মন্ত্রে যেখানে অমুক আছে সেখানে যে ব্যক্তির জন্য জল অভিমন্ত্রিত করা হচ্ছে তার নাম অবশ্যই উল্লেখ করবেন। এই ক্রিয়াটি যার জ্বালা যন্ত্রণা সে নিজে করেও খেতে পারে, সেক্ষেত্রেও নামটি বলতে হবে, এবং যদি কেউ করে দেয় কাউকে তাহলে সেক্ষেত্রেও নামটি বলতে হবে।
মন্ত্রটি যখন পড়বেন, বলেছি মন্ত্রের সাথে সাথে 3টে তালি দেবেন। জয় কালী, হাতে 3 তালি, নামে তত্ত্ব জ্বালা, অমুকের দেহের ব্যথা জ্বালা যন্ত্রণা জুড়ে যায় এ বেলা, কার আজ্ঞা? দোহাই মা কালীর আজ্ঞা। অমুকের দেহের ব্যথা জ্বালা যন্ত্রণা শিগগির যা, কার আজ্ঞা? দোহাই কামাখ্যা দেবীর আজ্ঞা। এই মন্ত্রে জলকে অভিমন্ত্রিত করবে। হয় 3 দিন নয় 7 দিন আপনারা এই জলটি খাবেন। খেলে দেখবেন আপনারা মা কামাখ্যার কৃপায় অবশ্যই ব্যথা থেকে মুক্তি পাবেন। করে দেখুন, ফলাফল অবশ্যই পাবেন। এটি অতি প্রাচীন এবং গুপ্ত কামাখ্যা মন্ত্র, করলে অবশ্যই সুফল পাবেন। এরম আরও ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।